জয় মা। যোগিন মার মনে একবার সন্দেহ জেগেছিল, ঠাকুরকে দেখছি এমন ত্যাগী, কিন্তু মাকে দেখছি ঘোর সংসারী। দিনরাত ভাই ভাইপো ভাইজিদের নিয়েই আছেন। এর কিছুদিন পরে তিনি একদিন গঙ্গা তীরে বসে জপ করছেন। এমন সময় ভাবচক্ষে দেখলেন শ্রীরামকৃষ্ণ তার সামনে এসে বলছেন, দেখ দেখ, গঙ্গায় কি ভেসে যাচ্ছে। যোগিন মা দেখলেন এক রক্তাক্ত ও নারী নাল বেষ্টিত নবজাত মৃত শিশুর দেহ ভেসে চলেছে। শ্রীরামকৃষ্ণ হেসে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? ওকেও, অর্থাৎ শ্রী শ্রী মাকেও তেমনি ভাববে, কখনো সন্দেহ করো না। ওকে আর একে নিজের দেহ দেখিয়ে অভিন্ন জানবে। নমস্কার, জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।